কালেমা গ্রহণ করে তারা মুসলমান হয়ে যায়। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। মিশরের মাটিতে রাজ্যপাল মেনে নিল তখন আমার আপনার আস রাদিয়াল্লাহু আনহুকে হযরত ওমর বলে দিলেন, মদিনা থেকে আমার আপনার আস, তুমি চলে যাও মিশরের মাটিতে। তুমি মিশরের মাটিতে চলে যাওয়ার পরে তুমি মিশর দেশটা তুমি চালাও, তোমাকে মিশরের গভর্নর বানিয়ে দিলাম। মিশরের গভর্নর হয়ে গেল হযরত ওমর। চলছে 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 চলছে, এক মাস দু মাস তিন মাস চার মাস চলে যেতে চলছে। হঠাৎ করে বাংলা মাস যদি ধরেন, মাসটার নাম চলে এসেছে চৈত্র মাস। খুব ভালো করে বুঝে নেবেন। ইংরাজি মাসের নামও জানেন, বাংলা মাসের নামও জানেন, অসমিয়া মাসের নামও জানেন, আরবি মাসের নামও জানেন। আমাদের এখানের মতো ধরে নেন, যেমন চৈত্র মাসে খাল বিল পানিগুলিন শুকিয়ে যায়, পুকুরগুলিন শুকিয়ে যায়, টিউবওয়েলের নিচে পানি থাকে না, খুব কষ্ট করে তোলা হয়। ওই প্রত্যেক বছর ওই মাস যখন এসে যেত, শুকানের মাস যখন পড়ত, ওই যে মিশরের অধিবাসীগুলি, মিশরের মানুষগুলি, তাদের একটা অভ্যাস ছিল, মিশরের নীল দরিয়াতে তারা একটা কাজ করত, প্রত্যেকটা ওই প্রত্যেক বছরে ওই শুকনা মাসের আঠারো তারিখে একটা যুবতী মেয়েকে সুন্দর করে সাজিয়ে সোনার গহেনা দিয়ে, অবিবাহিত একটা মেয়েকে সুন্দর করে সোনা দানা গহেনা দিয়ে, সুন্দর শাড়ি পরিহিত করে, সুন্দর সুন্দর ড্রেস দিয়ে আঠারো তারিখে রাত্রিতে নীল দরিয়ার মাঝখানে নিয়ে ফেলে দিয়ে আসতো। তাদের ধারণা ছিল, আমরা এটা এখানে এই যুবতী মেয়েটাকে নীল দরিয়ায় দেবতা আছে, যে নীল দরিয়ার পানি প্রবাহিত করে, আর ওই পানিতে আমরা দেশের মানুষ উপকার হয়ে যায়, তাই এই নীল দরিয়াকে, দেবতাকে আমরা প্রত্যেক বছর একটা যুবতী মেয়ে উপর ঢোকন দেই। একদম জাহেলি যুগ থেকে এ প্রথা চলে এসেছিল মিশরে। ওই বছর খলিফাতুল মুসলিমিন হযরত আমর ইবনে আল-আস, এখন নেতৃত্ব চলছে এনার, ইনি হচ্ছেন গভর্নর, তার পারমিশন ছাড়া তো কিছু করতে পারে না। যখন আঠারো মাস আসতে চলছে, ওই মিশর এলাকার বড় বড় নেতাগুলি যা আমিরের কাছে হাজির হয়ে গেছে, হুজুর একটা কথা। কি কথা? আমরা তো পূর্ব যুগ থেকেই চলে এসছে, এই মাসের আঠারো তারিখে আমরা এই দেশের সব থেকে সুন্দরী একটা যুবতী অবিবাহিতা মেয়েকে বাবার কাছ থেকে বলা কওয়া করে বুঝিয়ে পড়িয়ে নিয়ে আসিয়া আমরা গহেনা দিয়া, সোনার গহেনা দিয়া শাড়ি পরে আমরা নীল দরিয়ায় দেই, তারপরে দরিয়ায় পানি বাড়তি হয়, আমরা সেই পানি ব্যবহার করি। তো এখন সময় হয়ে গেছে, একটা মেয়ের ব্যবস্থা করুন।
হযরত আমর ইবনুল আস বললেন, না না, তোমরা যা করেছো ভুল করেছো। কোন দেবতার নামে কোন জীবন্ত মেয়ে কোনদিন দেওয়া যাবে না। এরকম নিয়ম ইসলামে নাই যে দেবতার নামে একটা জীবন্ত মেয়েকে নীল দরিয়ায় ফেলে দিতে হবে আর সেখানে দেবতায় তাকে গ্রহণ করবে আর পানি দেবে, এমনি নীল দরিয়ায় পানি হয়ে যাবে, ধৈর্য ধরো। কিন্তু আল্লাহর ইশারা, হযরত আমর ইবনে আল আস দিতেও দিলেন না, মেয়েও দিলেন না, পানিও হয় না। কিতাবের ভিতরে লিখেছেন, এক মাস চলে গেল, দুই মাস চলে গেল, মানুষগুলি হতভম্ব হয়ে গেল, পানি নাই, দেশের পানি শুকিয়ে গেছে, পানির অভাবে মানুষের কষ্ট হতে চলছে, গরু বাছুর পানি পাই না, পান করার পানি পাই না, ব্যবহারের পানি পাই না, নীল দরিয়া শুকিয়ে গেছে, কঠিন অবস্থা। যেদিন তিন মাস যেদিন হতে চলছে, মিশরের চতুর মানুষগুলি সব এসে আমিরের কাছে বলতেছে, হুজুর আপনি তো মেয়ে দিয়ে দিতে দিলেন না, পানিও তো বাড়ে না, পানি তো শুকিয়ে গেল, আমরা এখানে থাকবো না, আমরা দেশ ত্যাগ করে অন্য জায়গায় চলে যাওয়ার ব্যবস্থা করব, কারণ আপনি মেয়ে দিতেও দিছেন না, পানিও বাড়ছেন না। ইনি তখন খুব বিবুদ্ধি পড়ে গেলেন গভর্নর। তখন সুন্দর করে একটা চিঠি লিখে খলিফাতুল মুসলিমিন মদিনাতুল মুনাওয়ারাতে পাঠিয়ে দিলেন। ওগো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, মিশরে এই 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 কাহিনী ঘটছে, নীল দরিয়ায় যদি মেয়ে দেওয়া না যায় পানি বাড়ে না, এদের এটা ধারণা। আমি গভর্নর এখন কোন সিদ্ধান্ত করব? আমি এখন পর্যন্ত মেয়েকে নীল দরিয়ায় দিতে দেইনি। তাই বলে হযরত ওমর সঙ্গে সঙ্গে খবর পাঠিয়ে দিলেন, আমার আপনার আশ্রয়, তুমি যা করেছো ইসলামের কানুন অনুযায়ী তুমি একশো পার্সেন্ট সত্য কাজ তুমি করেছো। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। তুমি একশো পার্সেন্ট ঠিক করেছো, তুমি ইসলামের কোনো ক্ষতি করনি, তুমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো। বলে হুজুর সিদ্ধান্ত তো নিয়েছি, মানুষগুলি হিজরত করে অন্য জায়গায় চলে যেতে চলছে, তাহলে বুদ্ধি কি? এবার তখন হযরত ওমর ওই অবস্থা দেখে নিয়ে একটা কাগজের ভিতরে সুন্দর করে একটা পত্র লিখে ওই চিঠিটা আমার আপনার লাশের কাছে পাঠিয়ে দিলেন, মিশরের গভর্নরের কাছে পাঠিয়ে দিয়ে বললেন, আমার চিঠিটা যখন তুমি পাবে কোনো মেয়েকে কই যে দিতে হবে না, আমার চিঠিটাকে নীল দরিয়ার ভিতরে তুমি ফিকে ফেলে দাও।
তুমি নিজেই চিঠিটা দিয়ে দিও। চিঠি পৌঁছে গেল মিশরের গভর্নরের কাছে। সেদিন ছিল জুমার দিন, শুক্রবারের দিন ছিল। সকালবেলা নামাজের আগে চিঠি পৌঁছে গেল। চিঠিটা রেখে দেওয়ার পরে যখন জুমার নামাজের সময় হয়ে গেছে, জুমার নামাজ আদায় করলেন মিশরের গভর্নর। আদায় করার পরে এবার চিঠিটা নীল দরিয়ায় ফেলে দেবেন হযরত আমর ইবনুল আস। ওই নীল দরিয়ার ভিতরে ফিকে দিয়ে আসবেন। তবে মনে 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 ভাবছেন, খলিফাতুল মুসলিমিন গো নীল দরিয়াকে চিঠি লিখেছে, দেখি উনি চিঠির ভিতরে কি বাক্য লিখে দিয়েছে, দেখি তো কি লিখেছে। হযরত আমর ইবনুল আস চিঠিটা যখন খুললেন, কিতাব খুলুন, হযরত আমর ইবনুল আস ওই চিঠি যখন খুললেন, নজর করে দেখেন চিঠির ভিতরে তিনটা বাক্য লেখা রয়েছে। প্রথম বাক্য বলে কি রে? প্রথম বাক্যটা চিঠির ভিতরে আছে, মেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিনা ইলা নীলে মিসর। তার মানে আমরা যেমন ফ্রম লিখি, ফ্রম কার থেকে চিঠিটা দিছি, ফ্রম লিখেছেন হযরত ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন। আমরা যেটা চিঠিতে টু লিখি, টু অমুককে দেব, টু লিখে দেই, অমুককে চিঠিটা দেব। সেখানে রেখেছেন ইলা নীলে মিসর, আমি আমিরুল মুমিনিন মদিনাতুল মুনাওয়ারার, আমি মিশরের নীল নদীকে লক্ষ্য করে আমি চিঠিটা পাঠিয়ে দিলাম। একটা বার সুবহানাল্লাহ কও। চিঠি পাঠিয়ে দিছে কার, কার কাছে? একটা নদীর কাছে, একটা দরিয়ার কাছে, মানুষের কাছে নয়, একটা দরিয়াকে লক্ষ্য করে চিঠি লিখেছেন হযরত ওমর। তারপরের বাক্য দুটা লিখছে, প্রশ্ন যদি করেন কি লিখেছে, এবার বাক্যতে লিখেছে আম্মা বাদ ফাইন কুনতা তাজরি মিন ক্বাবলিকা ফালা তাজরি। হযরত ওমর লিখেছেন, এই নীল দরিয়া, আমি খলিফাতুল মুসলিমিন তোকে বলছি, তুই নীল দরিয়া, তুই নিজে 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 নিজেই যদি ইচ্ছা করে নীল দরিয়ার পানি যদি তুই বাড়িয়ে দাস, এ ক্ষমতা যদি তোর যদি আছে, তুই যদি নীল দরিয়ার পানি বাড়িয়ে দিতে পারিস, একা একাই যদি বাড়ানোর ক্ষমতা তোর যদি থাকে, আমি ওমর চিঠি লিখে দিলাম, ফালা তাজরি, তোর মতো নীল দরিয়ার পানির আমার দরকার নাই। নারে তাকবীর। আই নীল দরিয়া, আমি খলিফাতুল মুসলিমিন তোকে লক্ষ্য করে চিঠি লিখেছি, তুই যদি একা একাই পানি প্রবাহিত করার ক্ষমতা যদি তোর থাকে, তাহলে আমি তোকে বলে দিচ্ছি তোর মতো নীল দরিয়ার পানির আমার দরকার নাই। ফালা তাজরি, তুই পানি দিস না, যা।
কিন্তু তুই জেনে রাখ, ওয়াইন কান আল্লাহু ওয়াহিদুল কাহার ইউযরিকা, পৃথিবীর জমিনের মধ্যে ওরে নীল দরিয়া, তোর পানি যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি ওয়াহিদুল কাহার, তিনি যদি জারি করে আর তার হুকুম যদি তুই মেনে যদি চলস পৃথিবীর জমিনে, নীল দরিয়া রে তোর পানি যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি জারি করে দেয়, তাহলে তোর কাছে চাইলাম না, ফানাসআলুল্লাহ আইয়ুজরিকা, ওরে নীল দরিয়া, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমি খলিফাতুল মুসলিমিন, আমরা সবাই মিলে আল্লাহর কাছে পানি চাইলাম, আল্লাহ যেন তোকে জারি করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। ফানাসআলুল্লাহ আইয়ুজরিকা, ওরে দরিয়া রে, আল্লাহ যেন তোকে জারি করে দেয়। এই দুটি বাক্য লেখে নীল দরিয়ার ভিতরে চিঠি দেওয়ার জন্য হুকুমটা দিয়ে দিয়েছেন। হযরত আমর ইবনুল আস এই চিঠিটা নইয়া ওই আসরের সময়ে নীল দরিয়ার ভিতরে ফিকে দিয়ে দিলেন। অপেক্ষায় থাকলেন। চিঠি দিয়েছেন কে? হযরত ওমর। ফিকে দিলেন নিয়ে গভর্নর নিজে নীল দরিয়ায় চিঠিটা ফেলে দিয়ে আসছেন। বাস, আসর পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল, মাগরিব পেরিয়ে গেল, এশা পেরিয়ে গেল, নদীর পানি বাড়েনি, সারাটি রাত চলে গেল। ওই শনিবারের দিন ফজরের নামাজের যখন আজান হয়ে যায়, ফজরের আজান হয়ে গেছে, আজানের পরে কুম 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 শব্দর মতো হতো চলছে, নীল দরিয়ায় পানি বইতে শুরু হয়ে গেল। শনিবারের দিনে ফজর থেকে নীল দরিয়ার পানি বাড়তে শুরু হয়ে গেল, কই থেকে যেন পমকে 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 পানি উঠতে শুরু হয়ে গেল। ইতিহাস খুলুন, বেরিয়ে যাবে গো। ওই শনিবার একটা দিনের ভিতরে এত পানি বেড়েছিল নীল দরিয়ায়, কিতাব খুলুন, ষোলো গজ উঁচা হয়ে নীল দরিয়াটা ভর্তি হয়ে গিয়েছিল। ষোলো গজ, এক গজ হচ্ছে সোয়া দুই হাত, ষোলো গজ ষোলো দুগুণা বত্রিশ হাত, আর ষোলোতে সোয়া যদি হয় চার হাত, তাহলে ছত্রিশ হাত উঁচু হয়ে নীল দরিয়ার পানি হযরত ওমরের চিঠিতে বেড়ে গিয়েছিল। ভাই গো, ইতিহাস মিল লিখতেছে, ওই হযরত ওমরের চিঠিতে যেদিন নীল দরিয়ার পানি যে বাড়ছে, আজকে সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, একটা দিনের জন্য নীল দরিয়ার পানি আর নতুন করে শুকিয়ে যায় নাই। তোর একবার সুবহানাল্লাহ বলেন।
ভরসা ছিল কার উপরে? ভরসা ছিল কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। হযরত ওমর জানে আমি ডাকি কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকি আমি, আমি অন্য কাউকে ডাকি না। অন্যর প্রতি ভরসা করার আমার কোনো দরকার নাই, কোন দেবতার প্রতি ভরসা করার আমার দরকার নাই গো, নীল দরিয়ার দেবতার উপর ভরসা করার দরকার নাই। আমি ওমর, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকি। হয়তো সিঁড়িটা তিনি দিয়ে দিয়েছেন, সিঁড়িটা নীল দরিয়ার কাছে পাঠিয়ে দেওয়ার পরে হযরত ওমর বসে থাকে নাই গো। রাত্রিতে হয়তো এশার নামাজ পড়ার পরে উনি যখন বাড়িতে ফিরে এসেছেন গো, হয়তো তিনি আর ঘুম আসেন নাই, নফল নামাজ পড়ছে আর মাবুদের দরবারে দোয়া করতে শুরু করে দিয়েছে, মাবুদ গো, আজকে যদি তুমি নীল দরিয়ার পানি যদি তুমি বৃদ্ধি না করে দাও, মানুষ দেবতার কথা মনে করে ভ্রান্ত হয়ে যাবে। আমি হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, আমি তোমার কাছে ডাকছি গো আল্লাহ, তুমি নীল দরিয়ার পানি বৃদ্ধি করে দাও। কোথায় মদিনা, কোথায় মিশর, নীল দরিয়ার পানি বেড়ে গেছে। এর নাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা। এত বড় ভরসা যদি আমরা করি, একটু খেয়াল করে দেখেছেন আপনারা, জানেন, আপনারা শুনেছেন আমার ভাইরা, যখন হযরত মুসা কালিমুল্লাহ যখন ফেরাউনের অত্যাচারে তার সাহাবা বিন্দুকে নিয়ে যখন ফেরাউনের মিশর থেকে যখন ভেগে চলতে যখন চলছে, আল্লাহ হুকুম দিয়েছে, মুসা ফেরাউন বেশি অত্যাচার করতেছে, তোমার সাঙ্গ পাঙ্গ নিয়ে তুমি ফেরাউনের দেশ থেকে দেশ ত্যাগ করে তুমি দেশ থেকে তুমি বেরিয়ে যাও। হযরত মুসা যাইতে শুরু করে দিলেন। রাত্রির অন্ধকারে তেনারা বেরিয়ে গেলেন। যাচ্ছে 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 যাচ্ছে, সম্মুখে নীল দরিয়া পড়ছে। এদিকে ফেরাউন তার লক্ষ লক্ষ বাহিনী নিয়ে পিছনে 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 ছুটছে। মুসা কালিমুল্লাহকে ধরবে, মারবে, খাবে, মুসাকে ধ্বংস করে দেবে। যখন নীল দরিয়া এসে গেল সম্মুখে, এবার মুসার সঙ্গে যারা সাহাবা কেরাম রয়েছে তারা বলতে, হুজুর এখন কি অবস্থা হবে? ওই যে ফেরাউন বের হচ্ছে দেখতেছি, ফেরাউন বের হচ্ছে সৈন্য সামন্ত নিয়ে, আমাদেরকে ঘেরাও করলে তো কচু কাটা দিয়া মেরে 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 খতম করে দেবে। হযরত মুসা বলে দিয়েছিলেন, আমার সঙ্গী সাথীরা চিন্তা করো না, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করো, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেবে। জোরে একবার সুবহানাল্লাহ বলেন।